বরিশাল আজকে কেন ব্লকেট জানেন কি তার ইতিহাস? আজকে ব্লকেট হলো আমাদের বরিশালের যে শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল আছে, এই হাসপাতালে সিন্ডিকেটে ভরা। এই জায়গায় আয়া হতে ডাক্তার পর্যন্ত সবাই সিন্ডিকেট। এই জায়গায় আপনি এমার্জেন্সি একজন রুগী নিয়ে যাবেন, এমার্জেন্সি গেট থেকে ঢুকবেন, ঢোকার পর থেকে সিন্ডিকেট আপনার শুরু। আপনার এখানে কারি কারি টাকা নিয়ে যেতে হবে। যাওয়ার পর আপনি এমার্জেন্সি গেটে টিকিট কাটবেন, টিকিট থেকে শুরু সিন্ডিকেট। দশ টাকার টিকিট তারা নেবে বিশ টাকা, পাঁচ টাকা ধরবে ভ্যাট, আর পাঁচ টাকা কিসের জন্য নেয় সেটা তারা বলবে না, বলবে আপনারা কাটলে কাটেন নাইলে অন্য জায়গায় যান। তারপর আপনি টিকিট কাটলেন, টিকিট কাটার পর নিবে ভর্তি। ভর্তি নেওয়ার জন্য আপনার যদি এমার্জেন্সি রোগী হয়, আপনার ওয়ার্ডে যাওয়ার জন্য স্ট্রেচার বা টলি এতে গেলে ওয়ার্ডে যাওয়ার পর বলবে আমাকে কিছু খুশি করো। এই খুশি সেই খুশি না, আপনি রুগী নিয়ে যাবেন, আপনি কি খুশি মুডে কি রুগী নিয়ে যাবেন? খুশি মুডে যাবেন না তো। যাওয়ার পর তারা বলবে খুশি হয়ে দেন। আপনি যদি পঞ্চাশ টাকা বা একশো টাকা দেন তাতে তাদের হবে না, বলবে এতে কি হয়। আরও দুই তিনজন নিয়ে এসে বলবে একটা চড়া একটা অ্যামাউন্ট দাবি করবে তারা। কেন, তারা কি বেতন পায় না? তারা তো বেতন পায়, তারা তো সরকারি চাকরিজীবী, তারা বেতন পায়। তারপরও আমাদের এই সাধারণ জনগণ থেকে কেন তারা ভিক্ষে চাবে এরকমের? তারপর শুরু হয়ে যাবে নার্স আয়া ডাক্তারের সিন্ডিকেট। ডাক্তার তো বড় ডাক্তার পাবেন না, আপনি পাবেন হলো যাইয়া ইন্টারনেট ডাক্তার। তারা আপনাকে এসা চোদ্দো পনেরোটা পরীক্ষা দিবে, তারপর বলবে সামনে ভালো একটা ক্লিনিক থেকে করিয়ে আসেন। সেখানে পরীক্ষা নিরীক্ষা করতে গেলে তো ব্যাপক পয়সা, আপনারা জানেনই। কেন ভাই সেখানে করা লাগবে কেন? আমাদের হসপিটালে কি এই ব্যবস্থাগুলো নাই? থাকলেও সেগুলো বন্ধ। এরপর সেই পরীক্ষা নিরীক্ষা করার পর আর একজন ডাক্তার আসবে, এরকমের ডাক্তার চেঞ্জ হতে থাকবে, কিন্তু আপনার চিকিৎসা শুরু হবে না। তারপর আপনি ঘরে ফিরবেন লাশ হয়ে। এর জন্য আজকে আমরা সাধারণ জনগণ সবাই মাঠে। আমাদের একটাই দাবি, শেরে বাংলা হসপিটাল সংস্কার চাই এবং বাংলাদেশে যত স্বাস্থ্য ব্যবস্থা আছে সবই সংস্কার চাই। শুধু শেরে বাংলা নয়, এরকমের সিন্ডিকেট আছে বাংলাদেশের প্রতিটা হসপিটালে।